আজ বৃহস্পতিবার সতেরোই বৈশাখ দু হাজার পঁচিশ সালের পয়লা মে কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মে ডে অর্থাৎ আজ আন্তর্জাতিক শ্রমিক দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল শ্রমিক ভাই বোনেদের জন্য। এই আগত যে বছরটি বাংলাতে আমরা অনুভব করছি এটি দুর্দান্ত অতিবাহিত হোক সে বিষয়ে আমরা অবশ্যই ঈশ্বরের কাছে কামনা বা প্রার্থনা আমরা রাখি আপনাদের জন্য। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু জীবন ধন্য বা ধন্যা হয়ে ওঠে। এর সাথে সাথে আমাদেরকে সর্বদাই খেয়াল রাখতে হবে যে বৃহস্পতি কিন্তু পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ধন, ঐশ্বর্য এবং আধ্যাত্মিক চিন্তন চেতনা এবং জ্ঞানের ধারক কারক বাহক গ্রহ। তাহলে বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন। এবং আজ চেষ্টা করুন হলুদ রঙের বস্ত্র পরিধান করার এবং সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করবার। নিরামিষ খাদ্য খাবার আজ খান। পরসল সমালোচনা পরচর্চায় একদমই যেন যাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে গৃহের আশপাশে ছোটোখাটো কোনো ব্যাপারে অতিরিক্ত অর্থের অপচয় কিন্তু হতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। রোম্যান্টিক কোনো ভ্রমণেও আপনারা যেতে পারেন, সেখানেও খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করুন। আজ বসের ভালো মেজাজ কর্মক্ষেত্রের পরিবেশকে সুন্দর করে তুলবে। আর যদি সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনার জীবনকে সর্বোচ্চ ছন্দে আবদ্ধ করুন। আত্মসমর্পণ, হৃদয়ে ভালোবাসা, নীতিবোধ, কৃতজ্ঞতাবোধ নিয়ে সোজা হয়ে হাঁটার আদর্শগুলিকে শিখুন এবং অন্যকেও শেখান পরিবারের লোকজনেদের, তবেই কিন্তু জীবনকে মহিমান্বিত করতে পারবেন।